এরপর থেকে যতবারই এই ভালোবাসার দুটি প্রাণের দেখা হতো, ততবারই দুজনে দুজনের ঠোঁটে প্রথম অধিকারের খেলাটা চালাতো। প্রেম, ভালোবাসা, আদর, অভিমান, এর মাঝেও দেখতে দেখতে টেস্ট পরীক্ষা চলে এলো। শেষ পরীক্ষার দিন শাওন সাইকেলে করে আরাধ্যাকে তার বাড়ি নিয়ে যাবার সময় বলল,
কাল থেকে তো রোজ স্কুলে আসা বন্ধ, প্রায় মাস তিনেকের ব্যাপার। এতদিন তোমায় না দেখতে হলে আমি কিন্তু সত্যিই মরে যাব।
আরাধ্যা চুপ করে রইল। শাওন বলতে থাকলো,
কি হলো, চুপ করে আছো কেন? দেখা করার ইচ্ছে নেই বুঝি? খুব পড়বে এমন ভাব করছো যেন তুমি উচ্চ মাধ্যমিক পরীক্ষার মাধ্যমেই সরকারি অফিসার হয়ে যাবে।
আরাধ্যা বিরক্ত হয়ে বলল,
এই নামাও তো তুমি আমার সাইকেল থেকে, বড্ড বাড়তি কথা বলো তুমি।
শাওন সাইকেলের গতি আরও বাড়িয়ে বলে উঠল।
হ্যাঁ, এখন তোমায় পছন্দ হবেই না, পুরনো হয়ে গেছি না।
আরাধ্যা এবার তীব্র মাত্রায় বিরক্ত হয়ে বলল,
ছাতার মাথা নামাবে নাকি আমি লাফ দেব?
সাথে সাথে মাথা ঠান্ডা করে সাইকেলের গতি কমাতে কমাতে শাওন বলে উঠল,
এই এই এই, ব্যথা লাগবে, আমি দাঁড় করাচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
সাইকেলটা থামালে আরাধ্যা কেরিয়ার থেকে নেবে শাওনের সামনে গিয়ে দাঁড়িয়ে ওর হাতের ওপর হাত রেখে বলল,
একদিন পর পর আমার বাড়ি থেকে একটু দূরে যে একটা বড় মুদিখানার দোকান আছে, ওটার পিছনে একটা ছোট্ট মন্দির আছে, ওখানে দুপুরবেলা করে আসবে।
তারপর শাওনের চোখের দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে আরাধ্যা আবার বলল,
কি বললাম আমি? একদিন পর পর দুপুর 1টায়, মনে থাকে যেন, একদিন পর পর।
শাওন একগাল হেসে বলল,
ধুর, এই দিনক্ষণ আমার মনেই থাকবে না। তার চেয়ে আমি রোজ গিয়েই বসে থাকবো, তুমি তোমার ফাঁকা সময় মতন চলে আসবে।
আরাধ্যা একটু চোখ গরম করার ভান করে বলল,
ভালো লাগে না কিন্তু শাওন।
শাওন দুহাতে কোমর ধরে বলল,
আমারও ভালো লাগে না কিন্তু আরাধ্যা, চুপচাপ সাইকেলে উঠে বসো।
আরাধ্যা সাইকেলের কেরিয়ারে আবার উঠে বসে বলল,
I just hate you.
সাইকেলের প্রথম প্যাডেলটায় জোর দিয়ে শাওন বলল,
And I just love you.
এরপর থেকে রোজ দুপুরবেলায় শাওন গিয়ে বসে থাকতো মন্দিরের একটা কোনায়। আরাধ্যা কখনো কখনো পরপরও আসতো, কখনো আবার মাঝে আসতেও পারতো না। শাওন সবই বুঝতো, একটা বাড়ির গোটা দায়িত্ব আরাধ্যার কাঁধে। বাবা প্রতিদিন টিফিন করতে বাড়িতে চলে আসতো, তাই সময়টা এদিক ওদিক হলেই আরাধ্যার আর বের হওয়া হতো না। যেদিন করে দেখা হতো অনেক কথা, অনেক গল্প, অনেকটা সময় কাটাতো ওরা। একদিন দুজনে পাশাপাশি বসে রয়েছে। আরাধ্যা শাওনের আঙুলগুলো নিয়ে খেলতে খেলতে বলে উঠল,
অনেকদিন তো হলো বলো, এখন তো একদিন বাড়িতে যেতেই পারো।
শাওন বলল,
না গো, বাড়ি গিয়ে স্বাধীনভাবে কথা বলা যায় না। তোমার বাবা চলে আসে, বোন থাকে মাঝে মাঝে।
হুম, বুঝলাম। কাল বাবা অফিসের কাজে বাইরে যাবে, আমি আসতে পারবো না। পরশু বাড়ি এসো।
পরশু?
হুম।
দেখতে দেখতে একটা গোটা দিন কেটে গেল। আরাধ্যা অপেক্ষা করে যাচ্ছিল শাওনের। সাইকেলের আওয়াজ হতেই দৌড়ে বাইরে চলে গেল। শাওন সাইকেল রেখে ভেতরে ঢুকলে ভেতরের দরজাটা বন্ধ করে আরাধ্যা এগোতে গেলে দেখে শাওন দাঁড়িয়ে আছে একটু আগে। ভ্রু কুঁচকে আরাধ্যা জিজ্ঞাসা করল,
কি হলো, দাঁড়িয়ে আছো যে? ঘরে যাও।
শাওন ইশারাতে আরাধ্যাকে আগে যেতে বলল। আরাধ্যা হাঁটতে হাঁটতে শাওনের থেকে একটু আগালেই শাওন ওর হাতটা টেনে ওকে নিজের কাছে নিয়ে চলে আসে। মাথা নিচু করে প্রাণ ভরে শ্বাস নিতে থাকে আরাধ্যার গলায় আর ঘাড়ে। আরাধ্যাও খামচে ধরে শাওনের হাত। নিজেকে একটু সামলে নিয়ে বলে,
ঘরে চলো শাওন।
শাওন একটু সরে দাঁড়ায়। ঘরে ঢুকে আরাধ্যা বিছানায় বসে। শাওন মেঝেতে আরাধ্যার পায়ের কাছে এসে বসে। আরাধ্যা অবাক হয়ে বলে,
এ কি, এখানে বসছো কেন?
শাওন আর তার কোনো কথার উত্তর না দিয়ে ওর পা দুটোকে নিজের কোলে তুলে নিল। কিছুক্ষণ আরাধ্যার পায়ে হাত দিয়ে পা দুটোকে জড়িয়ে ধরে ওর থাইয়ে মাথা রাখল। আরাধ্যা শাওনের মাথা হাতিয়ে দিতে দিতে বলল,
কি হয়েছে বাবু?
কাল খুব মিস করেছি তোমাকে।
তাই?
শাওন হুঁ বলে আরাধ্যার পায়ে একটা চুমু খেল।
ঠিক আছে, পাশে এসে বসো সোনা।
না,
এসো না।
শাওন পাশে এসে বসলে আরাধ্যা ওর দিকে হাঁ করে তাকিয়ে থাকে। শাওন শক্ত করে জড়িয়ে ধরে আরাধ্যাকে, জড়িয়ে ধরে বলতে থাকে,
গোটা পৃথিবীতে আমি শুধু তোমাকে চাই আরাধ্যা, শুধু তোমাকে।
শাওন একটু নরম হলে আরাধ্যা ওর মুখ ধরে সামনে এনে একটু উঁচু হয়ে ওর কপালে চুমু খেল। তারপর নিজেকে একটু নামিয়ে ওর নাকে নাক ঘষতেই শাওন আরাধ্যার ঠোঁটে আস্তে করে কামড় দিয়ে নিজের মুখে নিয়ে নিল আরাধ্যার নিচের ঠোঁটটা। তারপর ঠোঁট ছেড়ে সারা মুখ, গলা, কাঁধে শাওন যেন ডুবে যেতে চাইল আরাধ্যার ভেতর। চুমু খেতে খেতে আরাধ্যার জামার উপরে বুকের যেটুকু অংশ দেখা যাচ্ছিল সেখানেও চুমু খেতে শুরু করলো। আরাধ্যাকে ধাক্কা দিয়ে শুইয়ে দিল বিছানায়। আরাধ্যাকে শুইয়ে নিজে আরাধ্যার দুপাশে পা দিয়ে বসে আরাধ্যার জামা তুলে পেটে চুমু খেতে শুরু করলো। তারপর আরাধ্যার শরীরে নিজের গা ঘষে ওপরে উঠে আবার আরাধ্যার গলায় আর ঠোঁটে চুমু খেতে থাকলো আর নিজের হাত দিয়ে আরাধ্যার সারা শরীর ছুঁতে থাকলো। তবে হাতটাকে শরীরে এমনভাবে ঘোরাচ্ছিল যেন কোনোভাবেই ওর সেই উষ্ণ হাতের ছোঁয়া আরাধ্যার উষ্ণ বক্ষে না পড়ে। তারপরও সেই ছোঁয়ায় আরাধ্যা তীব্র খিদে অনুভব করছিল। আরাধ্যার বারবার মনে হচ্ছিল শাওন যেন ওর বক্ষ মাংস ছুঁতে চেয়েও লজ্জায় ছুঁতে পারছে না। শাওন যখন আরাধ্যার বুকের ওপরে চুমু খাচ্ছে আর হাত ঘোরাচ্ছে ওর সারা শরীরে, আরাধ্যা তখন নিজের হাতটা বাড়িয়ে শাওনের হাতটা ধরে নিজের ডান বক্ষে রাখল। হাতের নিচে নরম মাংসের ছোঁয়ায় শাওন যেন কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেল। কিছুক্ষণ ধরে জামার ওপর দিয়ে পাগলের মতো চুমু খেতে থাকলো আরাধ্যার বুকে। তারপর নিজের হাতটা আরাধ্যার জামার ভেতরে ঢোকাতে ঢোকাতে আরাধ্যার চোখের দিকে তাকালো। আরাধ্যা অল্প হেসে সম্মতি জানালো ওকে। ধীরে ধীরে শাওন নিজেকে বিলীন করতে থাকলো আরাধ্যার খোলা শরীরে। সম্পর্কের নদী আরেকটু বয়ে গেল পাহাড় চিরে। পাহাড় ভেদ করে খরস্রোতার মতো বয়ে চলেছে এখন। কখনো যদি শুকিয়েও যায়, চিহ্ন রেখে যাবে আজীবন।